নজর রাখবো পরবর্তী সংবাদে। জেসমিন আক্তার এই মুহূর্তে রামনগর থেকে শুরু করে রাজনগর প্রত্যেকটা এলাকাবাসীর কাছে একটা অন্যতম ভয়ঙ্কর এবং আতঙ্কের নাম। কারণ জেসমিন আক্তার একদিকে যেরকম অসামাজিক কাজের সাথে জড়িত, অন্যদিকে দাঁড়িয়ে গতকালকে রাত্রে তার ঘর থেকে উদ্ধার হয়েছে বন্দুক। সবকিছুকে কেন্দ্র করে রীতিমতো এবার এলাকাবাসীরা আন্দোলনে নেমেছেন। আজকে পুলিশ হেডকোয়ার্টারের সামনে তারা ধর্ণা জানিয়েছেন এবং যতক্ষণ না পর্যন্ত জেসমিন আক্তারকে গ্রেপ্তার করে কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে তারা এই দাবিতে অনড় থাকবেন। আজ ডেপুটেশন প্রদান রাজনগর এলাকাবাসীর জেসমিন আক্তারের গ্রেপ্তারের দাবিতে এবার পশ্চিম tripura পুলিশ সুপারের অফিসে বিক্ষোভ প্রদর্শন করে ডেপুটেশন প্রদান করে রাজনগরের এলাকাবাসী। পুলিশ যদি পদক্ষেপ না নেয় তাহলে আগামী দিনে রাস্তা অবরোধ এবং মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন এলাকাবাসী, এমনটাই অভিযোগ আজকে উঠে এসেছে পশ্চিম tripura পুলিশ সুপারের অফিসের ঠিক সামনে থেকে। কি বক্তব্য এলাকাবাসীর, অভিযোগ ঠিক কি রয়েছে শুনুন।
গুলো কাজকর্ম করছে। গতকালকে 25শে ডিসেম্বর রাত্রি 10টা 11টা 12টা 2টা পর্যন্ত ওনার বাড়ির সামনে ফাংশন, এবং এই ফাংশনে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন কুখ্যাত কিছু লোক সেখানে গাড়ি করে তারা এখানে এসে হইচই করছে। তো আমাদের এলাকারই একজন পার্শ্ববর্তী, ওর বাড়ির জেসমিন আক্তারের বাড়ির ঠিক বিপরীতে কমল একটা ছেলে, ও প্রতিবাদ করায় তাকে সবাই মিলে এসে মারধর করতে শুরু করলো। তখন তার চিৎকার শুনে এলাকার মানুষ সবাই জড়িত হলো, তার প্রতিবাদ করলো। কিন্তু জেসমিন আক্তার এবং তার যে অন্যান্য লোকরা তাকে খুব মারধর করতে শুরু করলো এবং তারা যখন এলাকার মানুষেরা যখন ওর বিরুদ্ধে গেল তখন সে বাড়ি থেকে বন্দুক নিয়ে আসলো। একটা বন্দুকও পাওয়া গেছে ওর বাড়িতে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে। আমরা এই জেসমিন আক্তারকে আমাদের এলাকা থেকে উচ্ছেদ করতে চাই। আমরা চাই না আমাদের এলাকাতে শান্তি সম্প্রীতি নষ্ট হোক। সে একটা মহিলার জন্য, এই কুখ্যাত মহিলার জন্য আমাদের এলাকার শান্তি সম্প্রীতি বিনষ্ট হচ্ছে এবং বিভিন্ন ধরনের অসামাজিকমূলক কাজকর্ম সে চালিয়ে যাচ্ছে। রাত্রে মধুচন্দ্রিকার একটা আসর বসা প্রায় দিন সে, এটা মাঝখানে কিছু 2-3 দিন বন্ধ ছিল, এখন আবার সে উত্তরোত্তর এই কাণ্ডগুলি করে যাচ্ছে। তাই আমরা এখন এসপি স্যারের কাছে এসেছি, আমরা ওনাকে এই ব্যাপারে অবগত করার জন্য আমরা আমাদের অ্যাপ্লিকেশন দিয়েছি। আমরা এমনও শুনতে পাচ্ছি পশ্চিম থানারও কিছু কিছু অফিসারও ওইটার সঙ্গে নাকি যুক্ত আছে। কারণ মহিলা থানাতে যখন আমরা গিয়েছিলাম তখন ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন আমাদের এলাকাতে যাবেন, গিয়ে আমাদের সঙ্গে দেখা করবেন এবং ওনার বাড়িতে যাবেন, কিন্তু জানি না কি কারণে ওনারা এই ব্যাপারে কোনো।
আপনারা শুনলেন এলাকাবাসীর অভিযোগ এবং জেসমিন আক্তারের বিরুদ্ধে বারবার তারা জানিয়েও কোনো রকম ভাবে পদক্ষেপ গ্রহণ করছে না পুলিশ, যার কারণে আজকে ক্ষোভ এবং সেই ক্ষোভের বহিঃপ্রকাশ এক প্রকার পরিলক্ষিত। আপাতত সংবাদ এখানেই শেষ করছি। এর পরবর্তীতে news update নিয়ে আসছেন শতাব্দী দেবনাথ। নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।